মালয়েশিয়ায় প্রবাসীদের ভোটার নিবন্ধন ও স্মার্ট এনআইডি সেবা দিবে কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন। সোমবার 30 জুন থেকে এ সেবা দেওয়ার কথা জানিয়েছে হাইকমিশন। প্রবাসীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এ পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এই উদ্যোগের ফলে মালয়েশিয়ায় বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য নিবন্ধন করতে পারবেন এবং স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। শনিবার 28 জুন কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার থেকে কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশন থেকে বাংলাদেশি প্রবাসীদের নতুন ভোটার হিসেবে নিবন্ধন ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র এনআইডি এর কার্যক্রম পুরোপুরিভাবে চালু হবে। এ কারণে সংযুক্ত নির্দেশনা মোতাবেক প্রবাসীদের সরাসরি হাই কমিশন থেকে সেবা নেওয়ার জন্য অনুরোধ জানানো হলো। বিগত সময়ে যারা এনআইডির জন্য আবেদন করেছিলেন তারা consular.kualalumpur@gmail.com এই ইমেইল ঠিকানায় যোগাযোগের মাধ্যমে এনআইডি কার্ডের আপডেট জানতে পারবেন। এছাড়া দূতাবাসের এনআইডি কাউন্টার থেকে যাদের স্মার্ট এনআইডি কার্ড এসেছে তারা তা সংগ্রহ করতে পারবেন। News desk, the Business Daily.